সঞ্চিতা, তোমার ভিডিওটা দেখলাম, তুমি ঠিকই বলেছ, মীনাক্ষী আমাকে গোপাল দিয়েছে। মীনাক্ষী আমাকে গোপালটা দিয়ে বলেছিল যে সুজাতাদি, তুমি এই ব্যাপারটা ওইটিতে কাউকে কিছু বলো না। কেন জানো? মীনাক্ষী আমাকে বারণ করেছিল এই ওইটিতে একটা দুটো নোংরা মহিলা আছে যে এই ব্যাপারটা নিয়ে অপপ্রচার করবে। আর ঠিক তাই হলো সঞ্চিতা, সেটা তুমি প্রমাণ পেয়ে গেলে। তুমি গতকালের ভিডিওতে একটু কি বলেছ সেইটা নিয়ে সঙ্গে সঙ্গে নোংরা মহিলারা ভিডিও করতে শুরু করে দিল। এই জন্যই আমাকে মীনাক্ষী বারণ করেছিল। আর তুমি বলছো না, তুমি বলে ফেলো বলে ফেলো, তোমাকে তাহলে আমি বলি, এই অয়টিতে যদি আমি বলতে পারতাম মীনাক্ষী আমাকে যে কি দিয়েছে, তোমাকে তাহলে বলি, তুমি বিশ্বাস করো সবচেয়ে বেশি খুশি আমি হতাম। তবে হ্যাঁ, আমি কিছু বিশ্বস্ত এবং কাছের মানুষদেরকে বলেছি মীনাক্ষী আমাকে আমার গোপাল সোনা দিয়েছে। তার মধ্যে একজন তুমি ছিলে, আমার কাছের এবং বিশ্বস্ত। সঞ্চিতা, গোপাল কিন্তু কোনো গিফট না, গোপাল হচ্ছে ভগবান, ভগবানের ছোট রূপ। মীনাক্ষী আমাকে ভগবানকে দিয়েছে, কারণ কি বলতো, ভগবান আমার কাছে আসতে চেয়েছে বলে তাই আমার কাছে এসছে, আর আমিও সেই সৌভাগ্যটা পেয়েছি ভগবানকে একটু সেবা করব। নিজের ইচ্ছায় কিন্তু কিছু হয় না যদি ভগবান না আসতো।
মীনাক্ষী শুধু উপলক্ষ, যে মীনাক্ষীর হাত দিয়ে আমার কাছে এসছে। তো সঞ্চিতা, তোমাকে আর একটা কথাও জানাই, ভগবান যখন আমার কাছে এসছে, তা আমাদের তো একটা দিন ক্ষণ তারিখ দেখে তো ভগবানকে সিংহাসনে বসাতে হবে। তা আমি আমার মন্দিরের প্রভুজির কাছে গেছি, গিয়ে সমস্ত ঘটনাটা প্রভুজিকে বললাম। প্রভুজি আমাকে বলল, আমি যখন প্রভুজিকে বললাম, প্রভুজি যে আমাকে গিফট মানে ভগবানকে দিয়েছে, যে আমাকে ভগবানকে দিয়েছে তার নামটাও বললাম প্রভুজিকে, কিন্তু সে বলছে তুমি এই ওইটিতে কাউকে কিছু বলো না। তুমি শুনবে সঞ্চিতা প্রভুজি কি বলেছিল? প্রভুজি আমাকে বলেছিল, প্রভুজি তো মা বলে কথা বলে, যে মা গোপাল কিন্তু কোনো গিফট না, গোপাল চেয়েছে তোমার কাছে তাই এসছে, আর গোপালকে কে দিয়েছে না দিয়েছে সেটা বড় কথা না। তা আমি বললাম প্রভুজি আমার তো খুব বলার ইচ্ছা হচ্ছে, আমার বোন ওই আমাকে তো দিদি বলো, আমার আমি ওকে বোনের মতন ভালোবাসি, বোনের চোখেই দেখি, সে আমার যদি না বলে আমার ভিতরটা কনকন করছে। প্রভুজি কি বলেছিল জানো? মীনাক্ষীর কথাটার সম্মান দিতে, মানে সে যখন চাইনি তুমি বলো না, কারোর কথার সম্মান দাও, সে তোমার কাছে আশা করছে যখন বলো না তার নিশ্চয়ই কোনো কারণ আছে। আমি তখন বললাম হ্যাঁ প্রভুজি, ওইটিতে এরকম ভগবানকে নিয়ে নোংরা আলোচনা শুরু হবে, যার জন্যে আমাকে আমি প্রভুজির কথাটাই মান রেখেছিলাম এবং মীনাক্ষীর কথারও রেখেছিলাম। তুমি কি ভেবেছো সঞ্চিতা, আমি এত বড় আনন্দের জিনিস আমি লুকিয়ে রাখবো? তোমরা বুঝতে পারছো না আমার কাছে কি জিনিস এসছে, বুঝেছো? ভগবানকে যারা ভালোবাসে, ভগবানকে যারা বিশ্বাস করে, তারাই এই ব্যাপারটা বুঝবে যে আমি কি জিনিস পেয়েছি। মীনাক্ষীকে ভালোবাসা দেবো, ভগবান যেন ওর অনেক অনেক মঙ্গল করে। আর আমি প্রভুজির কথার মতন আমি কাউকে কিছু বলিনি। আর একটা তোমাকে কথা বলি, তুমি হয়তো জানো না, তুমি না এই ওইটিতে অনেকেই জানে না, মীনাক্ষী প্রচুর দান ধ্যান করে থাকে, কিন্তু ও প্রচার করে না। প্রচুর অসহায় মানুষের পাশেও দাঁড়ায়, ও প্রচার করে না। যারা মানুষের জন্য মন থেকে ভালোবেসে করে না, তারা প্রচার চায় না, যারা ভগবানই বিশ্বাসী। তো মীনাক্ষী তাদের মধ্যে একজন। ও প্রচণ্ড ধার্মিক এবং ভগবান বিশ্বাসী। তুমি যে বলছো না ওরা আমার কাছের মানুষ, তুমি ঠিক বলেছ। তুমি যেরকম আমার কাছের মানুষ, ওরা ঠিক সেরকমই আমার কাছের মানুষ।
আর তোমাকে যেরকম আমি ভালোবাসি, ওদেরকেও ঠিক সেরকমই ভালোবাসি। আর তোমাদের মধ্যে যে লড়াই, মানে ঝগড়াঝাটি, ভুল বোঝাবুঝি নিয়ে ঝগড়াঝাটিটা হচ্ছে না, সেটা আমার খুব খারাপ লাগছে এবং খুব কষ্ট পাচ্ছি আমি। আর কার জন্যে করছো তোমরা ঝগড়াটা, ভুল বোঝাবুঝিটা? একটা নোংরা দুশ্চরিত্র মহিলার জন্য। আর তোমাদের মধ্যে যদি এই ব্যাপারটা মিটে যায় না, সবচেয়ে খুশি আমি হব, বিশ্বাস করো। একটা নোংরা মহিলাকে নিয়ে এই শুধু শুধু অশান্তিটা হচ্ছে, আর সেই নোংরা মহিলাটা চুপ করে ঘাপটি মেরে মজা নিচ্ছে। আমি জানি না সেটা তোমরা কেউ বুঝতে পারছো কি না। সে কিন্তু মনে মনে আনন্দ নিচ্ছে, খুশি হচ্ছে যে লাগুক না ঝগড়া, উনি ও এইটাই চায়, ও এইটাই করে এসছে। সঞ্চিতা, তোমাকে আমি বড় দিদির মতন একটা কথা বলি, যদি কেউ তোমাকে বিশ্বাস করে কোনো কথা বলে, তুমি তার সেই বিশ্বাসের সম্মানটা রেখো। আর তোমাকে আমি যে ভিডিও করে কথাগুলো বলছি না, আমার একটুও ভালো লাগছে না। তুমি যেহেতু ভিডিও করেছো, আর আমি যদি চুপ থাকি, ওই নোংরা মহিলাগুলো আবার একটা দুটো যে নোংরা মহিলা আছে তারা অন্য ব্যাখ্যা করে দেবে আমার এই চুপ থাকাটাকে। যার জন্য আমি তোমাকে বলতে এসেছি সঞ্চিতা। আমার আর কিছু বলার নেই। তা তুমি ভালো থেকো, সুস্থ থেকো, এইটুখানি বলবো। তো আমি এখানে ভিডিওটা শেষ করলাম।